এক মুসলমানকে আপনি যারা থারটি ফার্স্ট নাইট উদযাপন করে তারা অপর মুসলমানকে বিনা দোষে কষ্ট দেয়, বিনা দোষে কষ্ট দেয়। কি কষ্ট দেয় আমি জানি না, আমি এখানে এটা আর বলেছিলাম কিনা, কিন্তু পত্র পত্রিকায় আপনারা পেয়েছেন, জানি না আপনারা এটা গ্রহণ করেছেন কিনা। পত্র পত্রিকায় এসেছে, টিভি এবং টিভি চ্যানেলের নিউজে এসেছে, গত বছরের আগের বছর সম্ভবত। আর এই জিনিসটা প্রত্যক্ষদর্শী নিজের চোখে দেখেছেন বাংলাদেশের একজন আলেম, আপনারা চিনবেন, শেখ আহমদুল্লাহ সাহেব। তিনি নিজের চোখে দেখেছেন। তিনি কোনো এক জায়গায় মাহফিলে গিয়েছিলেন থার্টি ফার্স্ট নাইটে, তো তিনি যখন মালিবাগ দিয়ে আসতেছিলেন ঠিক তখন থার্টি ফার্স্ট নাইটের পটকা বাতি এগুলো জ্বালানো শুরু হয়েছে। ঠিক ওই টাইমে একজন ক্ষুদ্র ব্যবসায়ী মহিলা তার অল্প টাকা দিয়ে একটা প্লাস্টিকের কারখানা তিনি গড়ে তুলেছিলেন। দুদিন পরেই তিনি মাল ডেলিভারি দিবেন। ঠিক সেই টাইমে থার্টি ফার্স্ট নাইটে যে পটকা ফুটানো হয়, বাতি জ্বালানো হয়, ওই বাতি একটা গিয়ে তার কারখানার উপরে পড়েছে। সাথে সাথে পুরো কারখানা পুড়ে ছারখার হয়ে গিয়েছে। তাহলে এক নম্বর, ওই একই দিনে, একই ওই একই রাতে, ওই থার্টি ফার্স্টেই বিকট আওয়াজে তারাবাতির পটকার একটা শিশু মৃত্যুবরণ করেছে। আচ্ছা বলেন তো দেখি, আপনারা সুশীল সমাজ, জ্ঞানী, সতর্ক, চৌকান্না এই বিজ্ঞানের যুগে বলেন, বলুন তো দেখি, আপনার সন্তান যদি মারা যেত আপনি কি বলতেন বলেন? আমি প্রশ্নটা ছুড়ে দিলাম এখানে প্রত্যেকের কাছে, আপনার সন্তান যদি ওই রাতে মারা যেত আপনি কি বলতেন বলেন না, বলেন। কারো কাছে উত্তর নেই তো। সেদিন এক শিক্ষাবিদ বলেছিল, শিক্ষা প্রতিষ্ঠানের বড় একজন শিক্ষক, হায় এই সন্তানের কানে তুলা দিলেই তো পারতা, তাহলে তো আর মরতো না। আফসোসের বিষয়, শিক্ষিত মানুষ হয়ে, দেশের জাতির রাহবার হয়ে, পথ প্রদর্শক হয়ে আপনি কিভাবে এইভাবে একটা উল্টোপাল্টা কথা বলতে পারলেন যে কানে তুলা দিলেই তো বাচ্চাটা আর মরতো না। তা আপনারটা বললে কি করতেন আপনি? কি করতেন আপনি? বাংলাদেশের প্রখ্যাত একজন ওয়াইজ, একজন প্রখ্যাত আলেম, একজন প্রখ্যাত মুফতি, মুফতি আরিফ বিন হাবিব সাহেবের মুখ থেকে শুনেছি, থার্টি ফার্স্ট নাইটে, কোন এক থার্টি ফার্স্ট নাইটে আরো তিন চার বছর আগে হবে, তখন তার বাচ্চার বয়স মাত্র পাঁচ মাস। কয় মাস বলেন? কয় মাস? পাঁচ মাস। ওই থার্টি ফার্স্ট নাইটে যখন পটকা আতশবাজি ফুটানো শুরু হয়েছে, তখন তার সন্তান চিৎকার শুরু করেছে। ওই সন্তানকে টানা এক ঘন্টা তিপ্পান্ন মিনিট, এক ঘন্টা তিপ্পান্ন মিনিট তার মা এইভাবে বুকে জড়িয়ে ধরেছে। কয় ঘন্টা? এক ঘন্টা তিপ্পান্ন মিনিট বসে বসে এইভাবে মা সন্তানকে বুকে জড়িয়ে ধরেছে।
তাহলে আপনি যে বিনা অপরাধে সন্তানকে কষ্ট দিলেন, শিশু বাচ্চাকে মেরে ফেললেন, মহিলার কারখানাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিলেন, আপনার হিসেব কি? আপনার আমলনামা কি? এটা আল্লাহ বলে দিয়েছে, এটা আল্লাহ বলেছেন। ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু। আল্লাহ বলেন, যেই সকল মানুষ মুমিন নারী পুরুষকে কোনো প্রকার বিনা অপরাধে, এমন অপরাধ বিনা অপরাধে যেই অপরাধ সে করে নাই, এমন ব্যক্তি যে শাস্তিযোগ্য কোনো অপরাধ করে নাই তাকে শাস্তি দেয়। কাকে? যে অপরাধ করে নাই তাকে শাস্তি দেয়, যে শাস্তিযোগ্য অপরাধ করে নাই তাকে শাস্তি দেয়। আল্লাহ বলেন ফাকাদ ইহতামালু বুহতানাও ওয়া ইসমান মুবিনা। তুমি যে বিনা অপরাধে শাস্তিযোগ্য মানুষ না, তারপরও তাকে শাস্তি দিলা। আল্লাহ বলেন ফাকাদ ইহতামালু, তুমি বিশাল বড় একটা অপরাধ করলা, ইহতামালু বহন করলা, বুহতানান ওয়া ইসমাম মুবিনা, প্রকাশ্য স্পষ্ট বড় একটা অপরাধ গ্রহণ করলা। আল্লাহ বলেন যারা স্পষ্ট বড় অপরাধ করে তাদেরকে বলা হয় মুজরিম। তাদেরকে কি বলা হয়? বলেন জোরে বলেন, তাদেরকে কি বলা হয়? মুজরিম। আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ বলবেন এই যারা দুনিয়ার বুকে কোন প্রকার অপরাধ ছাড়া তাদেরকে শাস্তি দিয়েছো অথবা প্রকাশ্যে কোনো অপরাধ করেছো, আজকে মুজরিম হিসেবে মুজরিম হিসেবে আমার সামনে উপস্থিত হয়েছো, তারা উঠে দাঁড়াও, এই মজমা থেকে পৃথক হয়ে যাও। তখন তারা কি বলবে বলেন তো দেখি? এরকম মজমার মধ্যে যদি বলা হয় ভাই অপরাধী দাঁড়ান আপনি, অপরাধী দাঁড়ায়? বলেন অপরাধী দাঁড়ায়? আরে দাঁড়ায় না তো, অপরাধী লজ্জা পায়, কিয়ামতের দিনও লজ্জা পাবে, কিয়ামতের দিন লজ্জা পাবে। আল্লাহ তাআলা বলেন লজ্জা পেলে হবে না। সূরা আর রহমানের ভিতরে আছে ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম, সেদিন আল্লাহ তাআলা অপরাধীদের বিসিমাহুম চিহ্ন দেখে দেখে, আলামত দেখে দেখে অপরাধী চিনে ফেলবেন। ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম, আলামত দেখে দেখে, চিহ্ন দেখে দেখে অপরাধীদের চিনে ফেলবেন। এরপর আল্লাহ তাআলা বলবেন ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, এই অপরাধীদের এই যে সামনের মুঠি আছে না, বিন নাওয়াসি ওয়াল আকদাম, এই সামনের মুঠি ধরে টানতে টানতে নিয়ে আসো। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা আদেশ করবেন অপরাধীদের সামনের মুঠি ধরে টানতে টানতে নিয়ে আসো। এই রাতে যারা এইভাবে বিনা দোষ অথবা বিনা অপরাধী মানুষকে শাস্তি দেয় তারা হবে মুজরিম। আর মুজরিম দিক মুজরিমদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন সামনের চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে আসবেন।
তো আপনি আর আমি ইচ্ছে করে কি কারণে, এমন কি সমস্যা আছে, আপনি আর আমি কি ভিক্ষুক? মুসলমান কি ভিক্ষুক? মুসলমানের কোনো কৃষ্টি কালচার নেই, মুসলমানের কোনো ধর্ম নেই, মুসলমানের কোনো উৎসাহ দিন নেই, মুসলমানের উৎসাহের কোনো রাত নেই। মুসলমান ভিক্ষে করে একটা রাত নিয়ে আসে, সেই রাতে জাগ্রত থেকে তারপরে কি করে? পাপ কামাই করে, সওয়াব না, পাপ পাপ কামাই করে, সওয়াব না। রাসূল হাদিসের ভিতরে বলেন, সিনফান মিন আহলিন নার, দুই দল লোক জাহান্নামে যাবে। রাসূল বলেন, লাম আরাহুম, আমি তাদের দেখি নাই, আমি দেখি নাই তাদের কি তাতে কি তোমরা দেখবে? একদল লোক এমন হবে যাদের হাতে গরুর লেজের মতো লাঠি থাকবে, রাতের অন্ধকারে তারা পিটাবে আর ঘুষ খাবে। রাসূল বলেন, আর একদল লোক তারা নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাত, দ্বিতীয় দল হলো নারী, নারী যারা এমন পোশাক পরবে, এমন পোশাক পরবে যে নিজে অন্যের দিকে আকৃষ্ট হবে, আবার অন্যকে নিজের দিকে আকৃষ্ট করবে। রাসূল কি বলেন? নারী এমন নগ্ন পোশাক পরবে যে নিজেকে অন্যের অন্যকে নিজের দিকে আকৃষ্ট করবে, আবার নিজেকে অন্যের দিকে নিজে অন্যের দিকে আকৃষ্ট হয়ে পড়বে। রাসূল বলেন এই দুই প্রকার লোক জাহান্নামে যাবে। তাহলে আপনি বলেন, থারটি ফার্স্ট নাইটে কি এই পোশাক পরা হয় না? এইসব নগ্নতা হয় না? এইসব খারাপ কাজ হয় না? যদি বলি ভাই আপনার ছেলে তো এই নগ্নতার ভিতরে ডুবে যাবে, আপনি আপনার ছেলেকে সন্ধ্যার পর ঘর থেকে বের হতে দিবেন না। তা হুজুর একদিনই তো, এই একটু করুক তাতে কি হয়? বলেন একদিন করবে, আর তো করবে না। তাহলে আপনি কি করলেন? সাপোর্ট দিলেন। আপনি কি করলেন? সাপোর্ট দিলেন নগ্নতাকে। আপনি নগ্নতাকে সাপোর্ট দিলেন, কিন্তু আপনি হালালকে সাপোর্ট দিলেন না। আপনি হারামকে সাপোর্ট দিচ্ছেন, আপনি হালালকে সাপোর্ট দিতে পারছেন না। হ্যাঁ, আপনি আপনার সন্তানকে নগ্নভাবে নাচার জন্য আর হারামভাবে পানি পান করার জন্য, এরপরে আপনি ভাই ভাই আপনি আপনার সন্তানকে তাহলে এই রাতে, যেহেতু এই রাতে আপনি আপনার সন্তানকে জাগ্রত থাকার জন্য সুযোগ দিচ্ছেন, তাহলে ওই রাতে জাগ্রত থাকার জন্য উৎসাহ দেন। কোন রাতে? লাইলাতুল কদরে। কয় সেটা কি করে সম্ভব? লাইলাতুল কদর এক রাত্র জেগে জেগে ইবাদত করা সম্ভব? এক রাত্রে ইবাদত করা সম্ভব না জেগে জেগে? কিভাবে সম্ভব? লাইলাতুল কদরে এক রাত্র জেগে জেগে ইবাদত করা কিভাবে সম্ভব হবে?
লাইলাতুল কদরের রাতে তো বোতল পাওয়া যায় না, লাইলাতুল কদরের রাত্রে লাল পানি, বাংলা পানি আর সাদা পানি পাওয়া যায় না, লাইলাতুল কদরে নগ্ন নারী পাওয়া যায় না। এজন্য লাইলাতুল কদর শবে বরাতে রমজানের রাতগুলো উপোস করা যায় না। এই রাতে সব পাওয়া যায়, যত পানি বলেন, যত বোতল বলেন, যত নগ্নতা বলেন, যত খারাপি বলেন, যত অপচয় বলেন, যত উল্টোপাল্টা বলেন, যত গুনাহের কাজ বলেন, সব এই রাতে পাওয়া যায়। এই জন্য এই রাতে জাগ্রত থাকাও যায়, আবার জাগ্রত থাকার জন্য উৎসাহ পর্যন্ত দেওয়া যায়। হালালের ক্ষেত্রে উৎসাহ নাই, হারামের ক্ষেত্রে সমর্থন। ভাই, আমি আমার আপন চাচাতো বোনের মেয়েকে বিয়ে করব, আমার আপন চাচাতো বোনের মেয়েকে বিয়ে করব। ছি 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 ছি, আপন ভাতিজিকে বিয়ে করবে, আপন ভাগ্নিকে বিয়ে করবে, হারাম নাকি? এটা তো হালাল, আপনি কেন করতে দিচ্ছেন না? আমি আবার আপন চাচাতো ভাইয়ের মেয়েকে বিয়ে করব, ছি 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 ছি, এই কাজ উনি মানসিক করে, মানুষের দ্বারা এগুলো সম্ভব? সমাজ মেনে নেয়? ও হালাল তো সমস্যা কি আপনার? কি সমস্যা আপনার? অবৈধ প্রেম করতেছে, হ্যাঁ হুজুর করুক না, কি হয়েছে, একটুই তো, এটা তো আপনি সাপোর্ট দিলেন, এটা তো সাপোর্ট দিলেন, অবৈধ প্রেমে তো সাপোর্ট দিলেন। আপনার ছেলে তো নষ্ট হয়ে যাচ্ছে, মেয়েদের সাথে মিলে মিলে যৌবন বিলীন করে দিচ্ছে। আরে বিবাহের আগে একটু একটু আনন্দ ফুর্তি তো করবেই, আপনি এটা সাপোর্ট দিলেন, কিন্তু হালাল ভাবে যে বিয়ে করলো এটা আপনি সাপোর্ট দিলেন। সমাজের ভিতরে এই ব্যাধি আছে, আপন চাচাতো বোন, আপন খালাতো বোন, আপন মামাতো বোন, এদের মেয়ে ভাগ্নি, এদের সবাইকে বিয়ে করা যায়। আপন ফুফাতো ভাই, আপন খালাতো ভাই, আপন মামাতো ভাই, এদের মেয়েকে বিয়ে করা যায়, কিন্তু কেউ বিয়ে করতে দেয় না সমাজের ভিতরে। কিন্তু হারাম প্রেম, অবৈধ প্রেম, নাচানাচি, গানাগানি, পার্কে যাওয়া, হাত ধরে হাঁটা, বাদাম খাওয়া, ফুচকা খাওয়া, খোঁচা মারা, এটাতে সবাই সাপোর্ট করে, কিন্তু ওটাতে কেউ সাপোর্ট নেই। আমাদের এক মুসল্লি বসে আছে, রাজ্জাক ব্যাপারী সাহেব, তিনি পা লম্বা করে বসে আছেন, এটাতে সমস্যা। এই তুমি পা লম্বা করে বসেছো, কেমন খারাপ দেখা যায়, এটা কি করলে? চেয়ারে তো বসতে পারতে, এটা খারাপ দেখা যায়, কিন্তু চেয়ার এটা শরীয়ত সমর্থন দিয়েছে, কিন্তু আপনার চোখে খারাপ দেখা যায়, আপনার চোখে খারাপ দেখা যায়, আপনার চোখে খারাপ হাজারো দেখা গেলে এটাই সঠিক, এভাবেই বসতে হবে। আপনাকে চেয়ারের কোনো অনুমতি নাই। ওটার সাথে টানলাম, পিছনেরটার সাথে, যে এটা সাপোর্ট করেন না, চেয়ারটা কিভাবে সাপোর্ট করেন আপনি? চেয়ারের তো কোনো সাপোর্ট নাই, হয়তো দাঁড়িয়ে, নয়তো বসে, নয়তো শুয়ে, অথবা সর্বোচ্চ এই এই এতটুকুর মাধ্যমে ইবাদত করতে হবে। চেয়ারে বসার কোনো অনুমতি নেই, আপনি যে হন না কেন।
বলে হুজুর আপনারা ইসলামটা ধ্বংস করছেন। আমার মুসল্লিরা আমাকে বলেছে, এখানে না, রাগ করবেন না, আপনারা ইসলামটা ধ্বংস করেছেন। এ ভাই, আপনা আমরা কি আপনাদেরকে মদ খাওয়ার কথা বলেছি? হারাম খাওয়ার কথা বলেছি? গাঁজা খাওয়ার কথা বলেছি? ঘুষ খাওয়ার কথা বলেছি? সুদ খাওয়ার কথা বলেছি? নারীবাজি করতে বলেছি? টেন্ডারবাজি করতে বলেছি? জুলুম করতে বলেছি? অত্যাচার করতে বলেছি? মানুষের হক মেরে দিতে বলেছি? রিলিফ তুলে দিতে বলেছি? গরিবেরটা খেতে বলেছি? কি বলেছি আমরা আপনাদেরকে? কিচ্ছু বলি নাই, বরং আমরা এটা বলেছি, হারাম ছাড়ো হালাল খাও, হারাম ছেড়ে দাও হালাল খাও, থার্টি ফার্স্ট বর্জন করো, লাইলাতুল কদরে জাগ্রত হও। লাল পানি, কালা পানি, সাদা পানি, বাংলা পানি, মদের বোতল, সকল প্রকার বোতলকে পরিত্যাগ করে ওই টাকাগুলো জমিয়ে কাবা ঘরে গিয়ে আল্লাহর হাবিবের রওজায় গিয়ে রওজায় গিয়ে সকল পানির পরিবর্তে জমজমের পানি পান করে না।